হবে শালা, তুই খুব খারাপ বকছিস।
তো কি বা শালা, তোর কথা শুনবো কেন বে? ঠিকাদার আমাকে মাখাইতে বললে, মিস্ত্রি করেছে।
মিস্ত্রি আমি না তুই?
তুই মিস্ত্রি তো কি হলো বে?
তো ঠিকাদার এখানে কাজ করবে না?
ঠিকাদার ভুলে গেছে আমাকে মাখাইতে।
হ্যাঁ, দেখলাম আজকে মিস্ত্রিরা চুদু বুদু করছিল বেশি তো, তাহলে দেখো আজকে দিয়েছি 5 বস্তা মশলা মাখিয়ে। বুঝ শালা মিস্ত্রি, আজ 7টা পর্যন্ত খাটাবো আজ। আজ কোনো মিস্ত্রির রেহাই নাই, সব 7টা আজ। সন্ধ্যা 7টা একবারে, 9টা থেকে 7টা। আবে মাখা, তাড়াতাড়ি মশলা মাখা।
এই ছোড়া, তোর এত মশলা মাখাতে কে বললো বে?
ঠিকাদার বললে এতটা মশলা মাখাইতে।
তো ঠিকাদার কাজ করবে না আমি কাজ করবো বে?
তো ঠিকাদারকে বলগা মারা, ঠিকাদার বললে তোর কথা শুনবো না ঠিকাদারের কথা শুনবো বে?
ঠিকাদারের লেবারকে হ্যাঁ? পিটতেই হবে শালা। তুই খুব খারাপ বকছিস।
তো কি বা শালা, তোর কথা শুনবো কেন বে? ঠিকাদার আমাকে মাখাইতে বললে, মিস্ত্রি করেছে।
মিস্ত্রি আমি না তুই?
তুই মিস্ত্রি তো কি হলো বে?
তো ঠিকাদার এখানে কাজ করবে না?
ঠিকাদার ভুলে গেছে আমাকে মাখাইতে।
আবে ও কাজ করবে না আমরা করবো বে?
তো সেটা তো ঠিকাদারকে বলগা, যা হাট। এখান থেকে গাড় পাকাম চলছে না, হাট, মশলা মাখাইতে দে।
বেশি গাড় পাকাম
কি বা, তুই ঠিকাদারকে বল, হাট।
শুন, এতটা যে মশলা মাখালি, ঠিক আছে? একটা মিস্ত্রিকে থুবো না এখানে, সবকে নিয়ে চলে যাবো। তুই শালা ওই দু তিনটে যা লেবার আছে সব তোরাই কাজ করবি, গাড় মারাবি আর ঠিকাদারকে ডাকবি, দা করবি তোরা।
হ্যাঁ, করবো, যা, তোর মতো মিস্ত্রির দরকার নেই, হাট তো বাড়া, যা।
হ্যাঁ, তো যা।
যা, চল যা।
কর। এই তবে, ওই শালা লেবারের খুব বড় বড় কথা শুনছি, শালাকে যে পাবে যে পিটবো আমি, ঠিক আছে? তুই শুনালে বেশি কথা বলিস না কিন্তু, খুব বড় বড় কথা হয়েছে তোর।
দাঁড়া রে শালা, আমার সঙ্গে ঝগড়া করছিস, ঠিকাদারকে বলছি।
বলগা, পাল ছিঁড়ে লেগা বলে।
তোমার মিস্ত্রি মানে আমার সঙ্গে শুধু ঝগড়া করছে।
কি হয় মশলা মাখা দাঁড়িয়ে কি দেখছিস রে?
তোমার মিস্ত্রি মানে আমার সঙ্গে খালি ঝগড়া করছে বড়া।
কেন?
বেশি করে মশলা মাখাইতে তাই।
কেন, মিস্ত্রি কাজ করবে না কি হয়েছে?
কাজ করবে না বলছে, চলে যাবে বলছে।
মিস্ত্রি যদি কাজ না করে তো সোজা বিল্ডিং থেকে নামে চলে যেতে বল, ঠিক আছে? মিস্ত্রি কাজ করবো, আমি লেবারকে দিয়ে কাজ করবো।
তুমি বলো বাবা, আমাকে খালি মারতে আসছে বাড়া।
তুই মশলা মাখা, তারপর দেখছি কোন মাখা।
আমি মশলা মাখতে দিছি, যাও। তুমি তোমার মিস্ত্রিকে দেখে নাও বাবা।
ঠিক আছে শালা, তুমি তাহলে কাজ করো, যাও। তুমি খাটলো, ওই লেবারকে তুমি ধরো আর কাজ করো, দেখি কিভাবে কাজ পাস হচ্ছে।
আবে, কাজ করার মন না থাকলে সোজা একদম বিল্ডিং থেকে সিঁড়িতে সোজা নেমে চল যা। তোকে কাজ, তোর মতো মিস্ত্রিকে আর কাজ করাবো না, ঠিক আছে? আমি লেবারকে দিয়ে কাজ করাবো। আবে, আমার চেন্নার লেবার হচ্ছে 1 নম্বর লেবার। মিস্ত্রির পয়সা লেবারকে দেবো, ঠিক আছে? আমার লেবারে করে দেবে মিস্ত্রির কাজ। চল চল, নিচে ভাগ একদম। এই লেবার, তোরা ভাড়া করে উঠ।